আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। স্টার্টআপ ম্যাগাজিনে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আমরা প্রতিদিন স্টার্টআপ এবং বিজনেস নিয়ে আপনাদের সাথে আলাপ আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজও আমরা স্টার্টআপ এবং বিজনেস বিষয়ক একটি টপিকস নিয়ে আলোচনা করব। আশা করছি আমরা এই স্টার্টআপ ম্যাগাজিনে যে সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করে থাকি, যারা আপনারা স্টার্টআপ এবং বিজনেস শুরু করবেন, অবশ্যই আপনাদের জন্য সেটি ভালো হবে এবং আপনারা ঠিক সেভাবে কিছুটা হলেও ফলো করে করে আপনাদের স্টার্টআপ বা বিজনেস আপনারা শুরু করতে পারছেন। আমরা এই স্টার্টআপ এবং বিজনেস নিয়ে দীর্ঘদিন ধরে আলোচনা করি এবং প্রত্যেকটা জিনিস পার্ট বাই পার্ট আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি যে কীভাবে আসলে স্টার্টআপ বা বিজনেসটি শুরু করলে ভালো হয়। এবং স্টার্টআপ এবং বিজনেসের অনেকগুলো টপিকস আছে যেগুলো সবসময় আমরা বুঝতে পারি না বা জানি না, সেগুলো নিয়েও আমরা স্টার্টআপ ম্যাগাজিনে প্রতিদিনই আমরা আলোচনা করে থাকি, যেন আপনারা সুন্দরভাবে আপনাদের স্টার্টআপ বা বিজনেস আপনারা শুরু করতে পারেন। আজ আমরা এই স্টার্টআপ ম্যাগাজিনে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে B2C বলতে আমরা কি বুঝি, সেটি নিয়ে আলোচনা করব। আজ আমাদের আলোচনার মূল টপিকসটি হচ্ছে B2C বলতে আমরা কি বুঝি, সেটি নিয়ে আমি এখন আলোচনা করব। আমাদের এই ফুল কনসালটেন্সিটি আমাদের লস ভেঞ্চারের ইউটিউব চ্যানেল আছে, সেখানে দেওয়া থাকবে, সেখান থেকে ফুল কনসালটেন্সিটি দেখে নেবেন। এবং আমাদের লস ভেঞ্চারের যে ইউটিউব চ্যানেল আছে অবশ্যই সেটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলো শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন যারা স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে কাজ করতে আগ্রহী। আশা করব আমাদের এই ভিডিওগুলো তাদের জন্য খুব ভালো হবে এবং তারা সুন্দরভাবে তাদের সেই স্টার্ট আপ বা বিজনেসটি সুন্দরভাবে শুরু করতে পারবে। আমরা এই লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে স্টার্ট আপ ম্যাগাজিন অনুষ্ঠানটি পরিচালনা করে থাকি এবং আমরা এখানে স্টার্ট আপ এবং বিজনেসের অনেকগুলো টপিকস আমরা সেগুলো সহজ করে সাবলীল ভাষায় আপনাদের সামনে আমরা তুলে ধরি। তা B2C বলতে আমরা কি বুঝি সেটি খুবই ইম্পর্টেন্ট। কেন বলছি? কারণ যারা আমরা ই কমার্স নিয়ে কাজ করি বা ই কমার্স নিয়ে কাজ করব ভবিষ্যতে, আমাদের এই B2C এই টপিক্সটি বোঝা খুব উচিত। আমরা জানি ই কমার্স বলতে ইলেকট্রিক বিজনেস বা ইলেকট্রিক কমার্স একেই বোঝানো হয়ে থাকে। এখন আমরা এই ই কমার্সের নামটা পর্যন্ত আমরা অনেকে শুনেছি, কিন্তু ই কমার্সের আরও চারটি ভাগ আছে। সেটি হচ্ছে B2B, business to business, B2C, business to consumer, C2C, আরেকটা হচ্ছে C2B। এই চারটি ভাগ হচ্ছে ই কমার্সে। এখন এই চারটি ভাগের দ্বিতীয় ভাগ যেটি আমি বললাম B2C, সেটি নিয়ে আজ আমি কথা বলবো আপনাদের সাথে। এখানে আমরা প্রতিটি ধাপই আলোচনা করব। আজ আমরা B2C নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই যে B2C, সেটি আসলে কাকে বলে? আমি যদি প্রথমে কাকে বলে সেটি একটু আপনাদের সামনে আলোচনা করি। সেটি হচ্ছে যখন ব্যবসায়ীরা কাস্টমার বা ভোক্তাদের কাছে পণ্য বিক্রির জন্য অনলাইনে চলে আসে বা অনলাইনের মাধ্যমে পণ্য বিক্রি করে থাকে, তখন তাকে আমরা বলবো B2C। কি বললাম? যখন ব্যবসায়ীরা কাস্টমার বা ভোক্তাদের কাছে পণ্য বিক্রির জন্য অনলাইনে নিয়ে আসে, তখন সে ব্যবস্থাকে আমরা বলবো B2C। এই B2Cর ফুল ফর্মটা কি? Business to consumer. B2Cর ফুল ফর্মটা হচ্ছে বিজনেস টু কনজিউমার। তাহলে আমরা দুটো জিনিস বুঝলাম যে B2C বলতে বোঝানো হয়ে থাকে যখন ব্যবসায়ীরা তাদের প্রোডাক্ট বিক্রি করার জন্য অনলাইনে নিয়ে আসে, অর্থাৎ অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট সেল করে থাকে, তখন তাকে বলবো হচ্ছে B2C বা বিজনেস টু কনজিউমার। এই প্রসেসটাকে বলা হয় বিজনেস টু কনজিউমার। অর্থাৎ যখন অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট সেল করে থাকে ব্যবসায়ীরা কাস্টমারদের জন্য অনলাইনে প্রোডাক্ট সেল করে থাকে, তখন সেটিকে আমরা বলবো B2C বা বিজনেস টু কনজিউমার। আমি আবার বলছি, B2Cর ফুল ফর্মটা হচ্ছে বিজনেস টু কনজিউমার। এখন আমি আলোচনা করব যে B2C এর বা বিজনেস টু কনজিউমার, এই যে এই বিক্রির যে এই প্রসেসটা, এই প্রসেসের কিছু বৈশিষ্ট্য আছে। নাম্বার 1, ব্যবসায়ীরা সরাসরি কাস্টমারের সাথে লেনদেন করে থাকে। অর্থাৎ ব্যবসায়ীরা যখন তাদের প্রোডাক্ট বা সার্ভিসটি কাস্টমারের কাছে বিক্রি করে থাকে বা সেল করে থাকে, এখানে সরাসরি ব্যবসায়ীরা কাস্টমারের সাথে লেনদেন করে থাকে এবং কাস্টমাররা তাদের এই লেনদেনের মাধ্যমে তাদের থেকে প্রোডাক্ট বা সার্ভিসটি নিয়ে থাকে। দ্বিতীয় নাম্বার হচ্ছে, এই যে লেনদেন করে থাকে কাস্টমাররা, এখানে মধ্যে কোনো মাধ্যম থাকে না, অর্থাৎ B2C প্রসেসে কোনো মাধ্যমের প্রয়োজন হয় না। এই ক্ষেত্রে ক্রেতা সরাসরি বিক্রেতার সাথে কথা বলার সুযোগ পায়, অর্থাৎ ওই যে প্রোডাক্টটি কাস্টমার নিবে বিক্রেতার কাছ থেকে, সেখানে সে ডাইরেক্ট কথা বলার সুযোগ পায়, অর্থাৎ প্রোডাক্টটি ভালো নাকি খারাপ এই জিনিসটি তখন জিজ্ঞেস করার সুযোগ পায় এবং সেটি তখন কি করে, এটি খারাপ না ভালো এই ডিটেলস আলোচনা করার সুযোগ পায়। এটি B2C প্রসেসে। এবং তারা যে প্রোডাক্টটি নিবে, এই প্রোডাক্টটি নিতে হলে কাস্টমার বিভিন্ন ধরনের প্রশ্ন করতে পারে, সেক্ষেত্রে বিক্রেতা সরাসরি কি করতে পারে, উত্তর দিয়ে থাকে এবং কাস্টমারও তখন কি করে, বিক্রেতার সাথে কথা বলার সুযোগ পায় এবং প্রোডাক্টটা ভালো না খারাপ বা প্রোডাক্টটার অথেন্টিসিটি যাচাই করার সুযোগ পেয়ে থাকে। সর্বশেষ হচ্ছে এখানে এই প্রসেসে বিক্রেতারা বেশি লাভবান হতে পারে এই B2C প্রক্রিয়ায় প্রোডাক্ট সেল করলে বা সার্ভিস সেল করলে। কারণ যারা B2C প্রক্রিয়া বিজনেস করছে তারা তাদের প্রোডাক্ট বা সার্ভিসটি কাস্টমারের কাছে পৌঁছে দিয়ে থাকে। এখানে কোনো মিডিয়া বা কোনো মাধ্যম থাকে না, সরাসরি কাস্টমারের কাছে তাদের প্রোডাক্টগুলো সেল করে থাকে। তাহলে আজ আমরা যে জিনিসটি নিয়ে আলোচনা করলাম সেটি হচ্ছে B2C প্রক্রিয়া বা বিজনেস টু কনজিউমার, এই প্রক্রিয়াটি নিয়ে আমরা কথা বললাম বা আলোচনা করলাম। তো আশা করব যে আমরা আজ আলোচনাটি বুঝলাম যে কিভাবে আসলে B2C প্রক্রিয়াটা শুরু করা যায় বা কিভাবে B2C বা বিজনেস টু কনজিউমার এই যে প্রসেসটা এটি কিভাবে শুরু করা যায়, কিভাবে শুরু করলে ভালো হবে বা এটার কি কি বৈশিষ্ট্য আছে, এই জিনিসগুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করব বুঝতে পেরেছেন। এটি একটি ই-কমার্সের একটি প্রকারভেদ বা টাইপ যদি আমরা বলে থাকি এই B2C। আমরা আগামীকাল C2C নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ আপনাদের সাথে। তা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, স্টার্টআপ ম্যাগাজিনের সাথে থাকুন এবং যে কোনো পরামর্শের জন্য আপনারা লস ভেঞ্চার কনসালটেন্সিতে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।